저 밑바닥에서 왔습니다.
এরই মাঝে দশ পনেরো মিনিট কেটে গেছে। লোকটার কালো কুচকুচে মণিযুক্ত চোখ জোড়া এখনো তের মুখের পানে নিবদ্ধ। বাইরে থেকে পক্ষীদের মিষ্টি সুরেলা কণ্ঠ ভেসে আসছে। ইতিমধ্যে চারপাশটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। পূর্ব আকাশটা লালা আভা পড়েছে। আর কয়েক মিনিটের মাঝে সূর্যি মামা পৃথিবীতে উঁকি দেবে। তারপর সারাটা দিন নিজ উত্তাপে জ্বালিয়ে মারবে প্রাণীকুলকে। হুডি পরা লোকটা তার মুখ থেকে মাস্ক খুলে ফেলতে দৃশ্যমান হয় ক্লান্ত পরিশ্রান্ত jungkookের প্রশান্তিতে ছেয়ে যাওয়া মুখমণ্ডল। হ্যাঁ, jungkookই এসেছে তার তে পাখির সাথে দেখা করার জন্য। সেই থেকে এক দৃষ্টিতে তের ঘুমন্ত মুখমণ্ডলের দিকে তাকিয়ে আছে jungkook। ইতিমধ্যে jungkookের চোখে ঠিকই পড়েছে তে যে রাতে কান্না করতে করতে ঘুমিয়েছে। তের চোখের কোণ বেয়ে শুকিয়ে যাওয়া পানি তারই প্রমাণ দিচ্ছে। তাছাড়াও jungkook লক্ষ্য করেছে তে ডান হাতে মুড়িয়ে থাকা একটা কাগজের দিকে। jungkookের চিনতে ভুল হলো না, এটাই তো, এটাতে jungkook যেদিন বাসা থেকে বেরিয়ে যায় সেদিন তের জন্য চিঠি লিখে গিয়েছিল। ইতিমধ্যে তে তার পাশে কারো অস্তিত্ব টের পেয়ে ঘুমের মাঝে পাশে থাকা মানুষকে তথা jungkookকে চাপটে জড়িয়ে ধরে। আচমকা তের আক্রমণে jungkook নিজেকে সামলাতে পারল না, ধূপ করে পড়ে গেল তের পাশে। তবে দুঃখজনক ব্যাপার এটাই, তের খাটের সাথে jungkookের মাথা জোরে করে একটা বাড়ি খায়। সেই লেভেলের ব্যথা পেয়েছে jungkook। দাঁত খিচে ব্যথা সহ্য করছে, না পারছে চিৎকার করতে, না পারছে তের গালে সপাটে দুটো চড় বসিয়ে দিতে। ইসে কি একটা বেকায়দা। এদিকে তে তো আরাম করে বিড়ালের বাচ্চার মতো jungkookের বুকের মধ্যে মুখ লুকিয়ে ঘুমাচ্ছে। আহ কি শান্তি! আমার মাথা ফাটিয়ে আমারই বুকের মাঝে মুখ গুজে ঘুমাচ্ছে শান্তি করে। মাথার সাথে খাট বাড়ি খাওয়ায় jungkookের মাথা এখনো ঝিমঝিম করছে, ব্যথা করছে, তবে খুব বেশি না। তবে একটু পর টনটন করে ফুলে উঠে ব্যথা বাড়বে। ওইদিকে সূর্যি মামা অল্প করে উঁকি দিয়েছে পৃথিবীর বুকে। jungkookকে এবার বেরোতে হবে, না হলে jungkookের এতদিন ধরে করা প্ল্যান সব বিফলে যাবে। jungkook তার মাথায় ব্যথা পাওয়া স্থানে হাত বোলাতে বোলাতে তেকে তার থেকে ছাড়ানোর চেষ্টা করলো, কিন্তু লাভের লাভ কিচ্ছু হলো না। দেখো কেমন অ্যানাকন্ডার মতো পেঁচায় ধরছি। কেন রে, পাঁচ বছর আগে এইভাবে পেঁচায় ধরতে পারলি না? তাহলেই তো আমি তোর থেকে এত দূরে যেতাম না, আর তোকে না এত কষ্ট পেতে হতো। আজ তো একটা ব্যাঙ, লাফালাফি ছাড়া তো কিচ্ছু পারিস না, কবেট কথাকার। আর এখন দেখো আমার এত সুন্দর করে সাজানো প্ল্যানটা ফ্লপ করার ধান্দায় আছে। এতগুলো বছর তোর আমার প্রতি ভালোবাসা কই ছিল? পাঁচ বছর যে তোর থেকে মাইল মাইল দূরে কাটিয়েছি, তখন তো তোর এই jungkook ভাইয়ের জন্য এক ফোঁটা পানিও পড়েনি চোখ থেকে। আর এখন দেখো দুই দিনের জন্য একটু নিখোঁজ, তাই জন্য কান্নাকাটি করে বন্যা ভাসিয়ে দিয়েছে। মানুষ তো না আজ তো একটা কঙ্কাল, দুই দিনে খাবার দাবার একদম লাটে তুলেছে। এতগুলো বছর তুই যেভাবে আমাকে জ্বালিয়েছিস পুড়িয়েছিস, তোকেও জ্বালাবো পুড়াবো। তবে ওইটা চেঞ্জ করতে হবে, নয়তো দুদিনে নিজে যে হাল করছিস, এরকম দশ দিন গেলে তোকে তার খুঁজেই পাওয়া যাবে না। হ্যাঁ রে তে পাখি, তোর এই কঙ্কালের মতো শরীরে এত জোর কই থেকে আসে? আমাকে কিনা একটানে তোর পাশে শুয়ে দিলি, এখন আবার আমাকে এমন ভাবে পেঁচিয়ে ধরেছিস তোকে আমি ছাড়াতেই পারছি না। আর তাছাড়াও তুই আর ওই হাঁসের বাচ্চা, তোরা দুজন কি এমন করলি যে কেসটাই রিওপেন হয়ে গেল? হ্যাঁ, আর তোর ফ্রেন্ড সুকা, ওই বা থানায় কি করছিল? আহা, ব্যাপারটা আমায় দেখতে হবে। যাকে চিন্তা করিস না তে পাখি, খুব তাড়াতাড়ি তোর এই jungkook ভাইয়ের নির্দোষ প্রমাণিত হয়ে তোর সামনে দাঁড়াবে বলেই jungkook তের কপালে চুমু খায়। এভাবে আরো কয়েক মিনিট চলে গেল। আর এখানে থাকা যাবে না, নয়তো jungkook ধরা পড়ে যেতে পারে। সে যে বাড়িতে আসছে কাউকে বুঝতে দিলে চলবে না, নয়তো jungkook আর জেহবের করা এতদিনের প্ল্যানটা একেবারে ভেস্তে যাবে। jungkook কোনো মতে তেকে ছাড়িয়ে বারান্দা দিয়ে নিচে নেমে চলে যায়। যাওয়ার আগে jungkook তের কানে কানে ফিসফিস করে বলেছিল, রাতে আবার দেখা হচ্ছে তে পাখি, আমি তোকে দেখবো, কিন্তু তুই আমাকে দেখতে পাবি না, এটা তোর শাস্তি। খুব চালিয়েছিস তুই আমাকে, এবার তোর চলার পালা। তবে এসবের কিছুই কানে গেল না তের, তে তো বেঘরে ঘুমাচ্ছে। সকাল আটটা বাজে। এখনই সূর্য মামার রোদের উত্তাপে বাড়ির বাইরে যাওয়া কষ্টকর, তবুও কোটি কোটি মানুষ বেরিয়ে পড়েছে নিজ জীবিকার তাগিদে। সকালের কড়কড়ে রোদ তের চোখে পড়তেই তের ঘুম ভেঙে গেল। আড়মোড়া ভেঙে আস্তে আস্তে বিছানা উঠে বসলো। হঠাৎ একটা মিষ্টি গন্ধ তে নাকে এসে বাড়ি খায়। ঘুমের মাঝে বহুবার এই গন্ধটা তে অনুভব করেছে, আবারও সেই একই গন্ধ। কই, এই ধরনের পারফিউম তো তে ইউজ করে না। আর তাছাড়াও এই ধরনের পারফিউম তো এই বাড়ির কেউই ইউজ করে না। আর যদি করেও থাকে, তের ঘরের দরজা তো বন্ধ, তাহলে কেউ আসবেই বা কিভাবে? তে চারপাশে মুখ ঘুরিয়ে ঘুরিয়ে গন্ধ নেওয়ার চেষ্টা করছে, আসলে গন্ধটা আসছে কোথায় থেকে? তখনই তে বুঝতে পারে তার শরীর থেকে এই গন্ধটা আসছে।
আরে বাপরে, আমি আবার কবে এই ধরনের পারফিউম দিলাম? কি যে হচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না। উফ, আজকে আরেকবার পুলিশ স্টেশনে যেতে হবে। তে দ্রুত বিছানা থেকে নেমে ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে। অন্যদিকে jungkook, জেহোপ, ইয়োনো, বগুম চারজন চারটা চেয়ারে পায়ের উপর পা তুলে বসে আছে, আর সামনের খাটে আয়ু হাত পা ছড়িয়ে ছিটিয়ে ঘুমাচ্ছে। মহারানীর নাকি রাতে ঘুম হয়নি, অথচ jungkook জেহোপ দুজনে দেখেছে পুরোটা রাস্তা আয়ু নাক ডেকে ডেকে ঘুমাচ্ছিল। নাক মুখ কুঁচকে জেহোপ বলল, চাপাবাজ মহিলা, ধুর ফিচুনি একটা। jungkook আর জেহোপের কথা শুনে ইয়োনো আর বকু মাথায় হাত দিয়ে বসে রইল। টানা তিন ঘন্টা লম্বা ঘুম দিয়ে আয়ু জাগা পেল কেবল। একটা বড় সড়ো হাই তুলে আয়ু সকলের উদ্দেশ্যে বলল, গুড মর্নিং গাইস। আরে মাইয়া, রাখ তোর মর্নিং, সকাল গড়িয়ে দুপুর হয়ে গেছে, ওঠ এবার, নাকি আরো ঘুমাবি? মুস কথাকার। কি বলি, ইয়োনোর বাচ্চা? উফ, ইয়োনো আয়ু প্লিজ থাম, একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করার আছে। jungkook জেহোপ ভ্রু কুঁচকে বগুমের দিকে তাকালো। ইম্পর্টেন্ট? নতুন কি ঘটলো? অ্যাকচুয়ালি jungkook, গতকাল রাত্রে আমাদের গোডাউনে মুখোশধারী কে বা কারা ঢুকেছিল। সিসি ফুটেজে একজনকে দেখতে পাওয়া গেছে। আমার ধারণা এত বড় গোডাউনে একা ঢুকবে না, আরো দু তিনজনকে সাথে নিয়ে আসবে। বলিস কি বগুম? ইয়োনো ভ্রু কুঁচকে বগুমের দিকে তাকালো। কিরে বগুম, আমাকে তো বলিসনি? আমি জাস্ট একটু আগে খবর পেলাম। ও আচ্ছা, কিন্তু জেহোপ গভীর দৃষ্টিতে ইয়োনোর দিকে তাকালো। কিন্তু কি? আজকে আমাদের একটা বড় ডিল ছিল, গোডাউনে মুখোশধারী কেউ বা কারা ঢুকেছে, এর মাঝে কোনো বড় ডিল হ্যান্ডেল করাটা অনেক রিস্কি হয়ে যাবে। কি বলিস jungkook? হ্যাঁ ভাইয়া, আমিও সেটাই ভাবছি। আচ্ছা ইয়োনো, এই ডিলটা কিসের? নারী চক্র বস। jungkook তার মাথাটা একটু উঁচু করে হা করে দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। কোন গোডাউনের সিসি ক্যামেরায় দেখা গেছে? আমাদের ছোট গোডাউনটা। হুম, ডিলটা হাতছাড়া করা যাবে না ভাইয়া, বুঝতেই পারছো আমরা কোথায় ডিলটা ফাইনাল করব। কিন্তু jungkook, এটা একটু রিস্কি হয়ে যাচ্ছে না? আরে যে হোক ভাইয়া, ऐसी बड़ी बड़ी डीलों में ऐसी छोटी मोटी रिस्क तो लेना ही पड़ेगा। কি বলিস jungkook? বগুম বগুম মাথা ঝাঁকালো, আর ওদিকে jungkook একটা বাঁকা হাসি দিল। চিন্তা করিস না jungkook, আমি সব ব্যবস্থা করে ফেলবো।
এদিকে jungkook, J-hope, বগুম আর ইউনোর কথা শুনে আয়ুর মাথা পনপন করে ঘুরছে। এদের কথা মোটেও সুবিধার লাগছে না আয়ুর কাছে। নারী চক্র মানে এরা কি তবে কোনো খারাপ কাজের সাথে লিপ্ত? সবকিছু লিডে যে jungkook আছে সেটা বুঝতে বাকি রইল না আয়ুর কাছে। আয়ু কাঁপা কাঁপা গলায় jungkookকে ডাকলো, jungkook, তোরা এসব কি বিষয় নিয়ে আলোচনা করছিস? তোরা কি? আয়ুর কথা শেষ হওয়ার আগে আয়ুর দিকে তাকিয়ে jungkook একটা পাকা হাসি দিল। অদ্ভুত রহস্যময় এই হাসিটা। ঘুটঘুটে অন্ধকার ঘর, ঘরের ঠিক মাঝ বরাবর একটা লাইট জ্বলছে, আলো খুবই ক্ষীণ। ঘরের ঠিক মাঝ বরাবর একটা বৃহৎ আকারের কাঠের চেয়ার, অনেকটা রাজকীয় মতো। সেখানে কালো কাপড়ে আবৃত একটা ব্যক্তি বসে আছে। সামনে তার তিনজন মতো পালোয়ান ছেলে হাঁটু গেড়ে বসে রয়েছে। কালো কাপড়ে আবৃত লোকটি ভারী কণ্ঠে বলল,
Who is he?
লোকটার কথা শুনে তিনজন পালোয়ানের মধ্যে একজন পালোয়ান ছেলে উঠে দাঁড়ালো। কালো কাপড়ে আবৃত লোকটা তার মাথা উঁচু করলো, মুখে কালো মাস্ক দেওয়া আর মাথার উপর কালো হুডির টুপি টানানো, যার ফলে লোকটার শুধু দু চোখ দেখা যাচ্ছে। আবছা আলোয় লোকটার চোখ কোনো জন্তুর থেকে কম কিছু লাগছে না।